Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যদিও খবরটা পুরনো, অর্থাৎ গতকাল সুপ্রিম কোর্ট এই রাজ্যের চাকরিহারা শিক্ষকদের পুনরায় সুযোগ দিয়েছেন 31শে ডিসেম্বর পর্যন্ত। মূলত মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আকুল আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছিল এটা বলে যে সুপ্রিম কোর্টের রায়ে 25,752 জন এর চাকরি চলে যাচ্ছে। এই যে এত বড় সংখ্যায়, বিশাল সংখ্যায় শিক্ষকদের চাকরি চলে গেল, তার ফলে শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চলে গেল, তার ফলে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেরকমই একটা বিস্তারিত তথ্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে গত সপ্তাহতেই জমা দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। তারা বলেছিল যে আমাদেরকে অন্তত এটুকু সময় দেওয়া হোক। আমরা এই খবরটা Banglar Janarob করেও ছিল যে এবছরের শিক্ষাবর্ষ অর্থাৎ 2025-এর যে শিক্ষাবর্ষ শেষ হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত সময়সীমা পর্যন্ত এই শিক্ষকদের কাজে বহাল রাখা হোক, কর্মরত রাখা হোক এবং একই সঙ্গে এর মাঝখানেই আমরা পরীক্ষাটা নিয়ে নেব। এইটা সুপ্রিম কোর্ট মেনে নিয়েছেন। মেনে নিয়েছে এই কারণে, আমার যতটা ধারণা, যে এই যে শিক্ষক সমাজের এই যে যাদের চাকরি বাতিল হয়ে গেছিল সে সকল শিক্ষকদের আরও 6 মাস বা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করার যে সুযোগ করে দেওয়া হলো, সেটার প্রথম কারণটাই হচ্ছে যাতে শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে। কারণ এ রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি প্রায় 90% মানুষ নির্ভর করে, অর্থাৎ এই রাজ্যের অধিবাসীদের 90% মানুষই ছেলেমেয়েরাই এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে থাকে। তার ফলে বিপুল সংখ্যক যে ছেলেমেয়ে তারা যাতে পড়াশোনা থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু রাজ্য সরকারের এই আবেদনে সাড়া দিয়েছেন। এতে রাজ্য সরকারের উৎফুল্ল হওয়ার মতো বা মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় যেভাবে তিনি নানা কবিতায় ব্যাখ্যা করছেন যে তিনি অনেক কিছু করে ফেলেছেন, সেটা তো মানে আমার মনে হয় না সেরকম কিছু হয়েছে। কারণ সুপ্রিম কোর্ট তার নির্দেশের কোথাও কিন্তু ব্যত্যয় ঘটায়নি। শুধুমাত্র যেটা করেছে যে এই শিক্ষকদের চাকরিটাকে মেয়াদ বাড়িয়ে দিয়েছে শুধুমাত্র। এর ফলে কি হয়েছে? এর ফলে যেটা সমস্যা হবে, সমস্যাটা অনেকটা বড় সমস্যা। আমরা সমস্যার দিকে নজর দিচ্ছি, আর আপনারা রিপোর্টটা সকলেই জানেন। শুধু এটুকু বলবো যে 31শে মের মধ্যে স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করবে। কিন্তু এবং সেইটা আবার হলফনামা দিয়ে 31শে মের মধ্যে সুপ্রিম কোর্টকে জানাতে হবে। একই সঙ্গে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে যে সকল শিক্ষকের চাকরি বহাল থাকলো, যে সকল শিক্ষকের চাকরি রাখা হলো 31 ডিসেম্বর পর্যন্ত, এরা কিন্তু সাময়িকভাবে, এরা ভবিষ্যতে কোনো ক্লেম করতে পারবে না। ফলে এতে রাজ্য সরকারের কোনো লাভ হয়েছে বলে আমার মনে হয়নি। যেটা লাভ হয়েছে যে সাময়িকভাবে শিক্ষা ব্যবস্থাতে ভেঙে না পড়ে, তার জন্যে শিক্ষককে রেখে দেওয়া হলো এবং সাময়িক স্বস্তি রাজ্য সরকার পেয়েছে, চাকরিহারারা পেয়েছে। এটা সাময়িক স্বস্তি, দীর্ঘমেয়াদী স্বস্তি কিন্তু পায়নি। দীর্ঘমেয়াদী স্বস্তি 31শে মে থেকে 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা ব্যবস্থা থেকে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ পরীক্ষা এবং নিয়োগ প্রক্রিয়া দুটোকেই সম্পূর্ণ করতে হবে। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত কোনো পরীক্ষা ব্যবস্থাই এত তাড়াতাড়ি করতে পেরেছেন বলে আমাদের কাছে কোনো তথ্য নেই, আমার জানাও নেই। কারণ যে কোনো পরীক্ষাতেই অন্তত 2016টাই ধরুন না, 2000 যে চাকরির প্যানেলটা বাতিল হলো, সেই চাকরি প্যানেলের যদি আমরা পরীক্ষাটা ধরি, 2016-তে পরীক্ষা নিয়ে 2018-তে রেজাল্ট বের করে 2 বছর পর রেজাল্ট বেরিয়েছিল। ঠিক একই রকমভাবে আমরা সব রকম পরীক্ষা, যে কোনো পরীক্ষা, পিএসসি, SSC, তারপর অন্যান্য যে কোনো পরীক্ষার দিকে যদি আপনারা তাকান, সেখানে পরিষ্কার দেখতে পাবেন যে এই সরকারের আমলে পরীক্ষা ব্যবস্থাটা দীর্ঘ মেয়াদি প্রক্রিয়ার মধ্যে চলেছে। এত তাড়াতাড়ি পরীক্ষা ব্যবস্থা নিতে পারবে কিনা সন্দেহ আছে। এই রায় প্রকাশিত হওয়ার পরেই দেখা গেল যে শিক্ষক সমাজের মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। তারা বলছে, কেন আমরা এই কটা দিনের জন্য শিক্ষকতা করব? এক শিক্ষককে দেখলাম টিভি চ্যানেলে বলতে দেখলাম, তিনি বলছেন যে ধরে নিন যে একটা রুগীকে বলে দেওয়া হলো যে আপনি আর 3 মাস বাঁচবেন, তাহলে সেই মানুষটার মধ্যে কীরকম পরিস্থিতি হতে পারে। ঠিক সেই রকমই আমাদের বলে দেওয়া হচ্ছে যে 31 ডিসেম্বর পর্যন্ত আপনার চাকরির মেয়াদ, আমরা কেন পরীক্ষা দিতে যাব? পরীক্ষা দিয়ে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি। এসব নানা কথা বলতে শুরু করেছেন এখন থেকে। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে এর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে বলা নেই যে শিক্ষাকর্মীদের একটা বড় কাউকে আর কাজে জয়েন করতে বলা হয়নি, তাদেরকে সকলের চাকরি বাতিল হয়েছে। দুটো জিনিস এর ফলে হয়েছে। প্রথমত, রাজ্য সরকার প্রকৃত অর্থেই মেনে নিল যে এই 26,000-এর মতো যে চাকরি প্রার্থী তাদের চাকরি বাতিল বলে রাজ্য সরকার কার্যত বাইরে যাই বলুক মুখ্যমন্ত্রী, কার্যত সুপ্রিম কোর্টে মেনে নিল এবং সুপ্রিম কোর্টের রায়েতে সিলমোহর পড়ল। একই সঙ্গে সুপ্রিম কোর্ট সাময়িকভাবে স্বস্তি দেওয়ার জন্য শুধুমাত্র শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দিল এবং তাদের বেতন হবে বলে সেটাও বলা হলো। এইটা প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা হচ্ছে যে পরীক্ষা নিতেই হবে এবং পরীক্ষাতে দিকে বসতে হবে। যোগ্য শিক্ষকদের যে সংগঠন আছে, বিভু মণ্ডলরা বলছেন যে না, আমরা বসবো না পরীক্ষায়, কারণ আমরা যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছি। এখন কে যোগ্য কে অযোগ্য সেই হিসাব তো এখনও পর্যন্ত রাজ্য সরকার বা SSC বা মধ্যশিক্ষা পর্ষদ কেউই কোর্টকে দিতে পারেনি, আদালতকে দেয়নি। সুতরাং এখন সবাই যোগ্য সবাই অযোগ্য মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে। তো স্বাভাবিকভাবে এই প্রথম যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। নিয়োগটা কি স্বচ্ছতার সঙ্গে করতে পারবে, না নিয়োগে আবার নতুন করে দুর্নীতি শুরু হবে? যেখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সামান্য শিক্ষকদের সভাতে, চাকরিহারা শিক্ষকদের সভাতে মুখ্যমন্ত্রী যোগ দিতে গিয়ে এবং তার পাস বিলিকে কেন্দ্র করে 500 টাকা নেওয়ার যে অভিযোগ উঠেছিল, তা সেখানে এত বড় একটা চাকরি প্রক্রিয়া হবে, সেখানে কি ফের দুর্নীতি হবে না? এই প্রশ্নটা একটি মিডিয়ার পক্ষ থেকে দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে করা হয়েছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছে, যদি ফের দুর্নীতি হয় ফের আমরা আদালতে যাব এবং এর শেষ দেখে ছাড়ব। স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া কি মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করে এবং যারা চাকরি হারিয়েছিল তাদের যদি অধিকাংশই চাকরি পেয়ে যায় আগামী পরীক্ষার পরে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে, হারানো ভাবমূর্তি অনেকটাই ফিরে পাবে। আবার এমনও হতে পারে যে এই রায়ের ফলে এই চাকরি প্রার্থীদের জন্য নতুন করে পরীক্ষা নিতে গিয়ে সেই ব্যবস্থার মধ্যে যদি আবার দুর্নীতি ঢুকে যায়, আবার দুর্নীতি প্রবেশ করে যায়, যেটার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল, কারণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে দুর্নীতি ওতপ্রোতভাবে যুক্ত। সুতরাং যদি দুর্নীতি একটা এসে যায় তাহলে মনে রাখবেন 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। শুভেন্দু অধিকারীরা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করে যা করতে পারেনি, এই 26,000 পরীক্ষার্থীর চাকরি চলে যাওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত বলা যেতে পারে। এবং একই সঙ্গে এটাও বলতে পারি যে হাইকোর্টের মামলার পর, হাইকোর্ট রায় দেওয়ার পর সেই রায়টাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে নাও যেতে পারতেন। এবং সুপ্রিম কোর্টে যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় না যেতেন, যদি এই রায়কে হাইকোর্টের রায়কে মেনে নিয়ে পরীক্ষা নিয়ে ফের নতুন করে নিয়োগ করতেন, তাহলে এতদিনে সেই কাজটা সম্পূর্ণ হয়ে যেত, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই স্বচ্ছতার সঙ্গে নিয়োগ যদি কোথাও অস্বচ্ছতা হয়, যেটার সম্ভাবনা খুব কম, তাহলে কিন্তু রাজনৈতিকভাবেই দেউলিয়া হয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের।